আমরা আশা করব যেই কয়টা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, সময় কম, সংক্ষিপ্তভাবে আমরা চেষ্টা করব। যারা ব্যবসায়ী আছি, আপনি যদি সামান্য একটা দোকানদার হয়ে থাকেন, একটা ব্লেডও বিক্রি করেন, একটা শ্যাম্পু বিক্রি করেন, সাবান বিক্রি করেন, জুতা বিক্রি করেন, কসমেটিক বিক্রি করেন, পানি বিক্রি করেন, আপনি লক্ষ্য রাখবেন কোনটা বাংলাদেশের, কোনটা মুসলমানদের, কোনটা ইসরায়েলি পণ্য, ইয়াহুদি পণ্য, এগুলো আপনি এখন থেকে কিনবেন না। যেই মুসলমান আসবে তাকে আপনি ওয়াজ করে দিবেন, দাঁড়ান, আপনি স্প্রাইট চাইলেন কেন, কোকাকোলা চাইলেন কেন, আপনি না মুসলমান, এরা ইসরায়েলি পণ্য, সেটা খাবেন কেন, আসেন আপনি মোজো খান। আরে আপনি তাকে ওয়াজ করে দেন, শুনিয়ে দেন সে কোকাকোলা চাইলো কেন, তাকে 2 মিনিট ওয়াজ শুনিয়ে দেন যে আপনি কোকাকোলা চাইলেন কোন সাহসে, কথা বোঝেন নাই? এখন থেকে আপনার, আমি বলি না নষ্ট করেন, নষ্ট করলে তো তারা লাভ পেয়েই গেল, আপনি সেগুলো ফেরত দেন। আপনার কাছে কোকাকোলা, ফেন্টা, এই তাদের যেই পানিগুলো আছে, পণ্যগুলো আছে, ফেরত দেন এগুলো। আপনি এগুলো আগুনে জ্বালিয়ে দিলেন, ফেলে দিলেন, তো কী লাভ হলো? তাদেরকে তো লাভ দিয়েই দিলেন। এখন এগুলো নষ্ট করে লাভ নাই, বরং এই সবগুলো আমি বলবো প্যাকেট করে ফেরত দেন যে ভাই এখন কেউ কিনে না, এখন এগুলো কেউ খায় না, এটা ইসরায়েলি পণ্য, মুসলমান নিধন করে যে ব্যবসা দিয়ে, আমরা এগুলো আজকে থেকে বয়কট করলাম, কেউ আমরাও বেচবো না, মানুষও কিনে না, এগুলো নিয়ে যান। কথা বোঝেন নাই? এরপরে তারা বুঝুক, তারা লাভ থেকে মুক্ত থাকুক, আর বাংলাদেশি পণ্য যেগুলো মুসলমানদের যেগুলো বানায় সেগুলো কিনে কিনে মুসলমানদেরকে উপরে উঠান চেষ্টা করেন। দেখেছি এটা যে মুসলমানদের পণ্যগুলো আমরা কিনতে চাই না, এই ইসরায়েলি পণ্য ইয়াহুদিদেরগুলোই বলি এগুলো সব ভালো, কিন্তু এগুলো ভালো কোন ভালো, ইমানের জায়গায় এই জিনিসগুলো কখনো ভালো হতে পারে না। আমরা কি সিদ্ধান্ত নিতে পারি আজকে থেকে যেটাই জানবো ইসরায়েলি পণ্য, ইয়াহুদি পণ্য, সেটা আমরা বিক্রি করবো না? পারা যাবে? ব্যবসায়ী ভাইয়েরা পারা যাবে? মসজিদ আল্লাহর ঘরে বসে আপনারা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হন, আজকে থেকে আমরা বিক্রি করবো না। আল্লাহ তৌফিক দান করো, আমিন। আমরা যারা আছি কাস্টমার হিসেবে, আমি বিক্রি করি না, কিন্তু আমি কিনতে হয় প্রতিনিয়ত। আপনি দোকানে আগে গিয়ে জিজ্ঞাসা হয়, এই যে এটা দিয়েছো, এটা কাদের প্রোডাক্ট, কোন জায়গার, মুসলমানদের কিনা, বাংলাদেশে কিনা, আপনি জেনে তারপরে আপনি সেটা ক্রয় করার চেষ্টা করেন। সবসময় চেষ্টা করবেন, কারণ আপনার আমার সতর্কতা সচেতনই হতে পারে একটি বিপ্লবী সমাজ। কোনো জায়গায় করবে না, কোনো বাজারে করবে না, আপনারা শুরু করেন। আমরা যদি প্রত্যেক ক্রেতারা গিয়ে বলি না আমি এই পানি খাবো না, ওইটা খাবো, আমি মোজো খাবো, কথা বোঝেন নাই, আমি ফ্রেশ খাবো, আমি আকিজেরটা খাবো, আমি বাংলাদেশিটা খাবো, পবিত্রটা খাবো, ভালোটা খাবো, যেটা আমার ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ায় সেটা আমি খাবো, তাহলে ওরা এটা বিক্রি করতে বাধ্য হবে। তারা বিক্রি করলে আপনি খাবেন না। আর ব্যবসায়ীদেরকে বলছি আপনি সেগুলো কিনবেন না, বিক্রি করবেন না, থাকলেও দিবেন না। বলবেন যে আপনি না মুসলমান, ইসরায়েলি পণ্য চান করে সেটা ইসরায়েলি পণ্য নিয়েন না, এটার থেকে এটা ভালো। বরং আপনি বলেন উল্টায়া যে আরে ভাই মেরি প্লাস তো ভালো না, ক্লোজ আপ সেই ভালো, এই কথা একবারও বলবেন না। বরং আপনি এখন থেকে বলবেন প্রত্যেক ব্যবসায়ীরা ওইটা থেকে বাংলাদেশিটা ভালো। কথা বোঝেন নাই? দেশপ্রেম ভিতরে আনেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম, এবং আগামীকাল 12ই এপ্রিল রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার জন্য যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে মার্চ ফর গাজা নামে যেই শিরোনামে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমরা যারা আছি যদি পারি অংশগ্রহণ করব, যদি নাও পারি আমার পক্ষ থেকে যেন অন্তত কেউ গিয়েছে সেখানে অন্তত এতটুকুন স্যাটিসফাই যেন থাকি। আমার ছোট ভাই তাকে ফোন করে বলে দেব, আমার সন্তান তাকে বলে দেব, আমার ভাই থাকে তাকে বলে দেব, আমার বন্ধু আছে তাকে বলবো সেখানে যেতে, পারলে কিছু টাকা পাঠিয়ে দেবো ভাড়ার জন্যে। তবুও আমি শারীরিকভাবে যেতে না পারলেও মানসিকভাবে আমি যেন কালকে ঢাকায় থাকি সোহরাওয়ার্দী উদ্যানে সংহতি জানাতে। একই সাথে আমরা যেন জীবনের শেষ অবধি মুসলমানদের পক্ষে থাকতে পারি, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে লড়াই।